জেলায় যে দুই একটি ড্রাগন ফলের বাগান বাণিজ্যিক ভিত্তিতে গড়ে উঠেছে, তার মধ্যে এই Shariatpur জেলার নড়িয়া উপজেলার পদ্মার তীরে ঘেঁষে একটি বাগান গড়ে উঠেছে। যে বাগানটি গড়ে তুলেছেন দুই বন্ধু মিজানুর রহমান বিপুল ও নুরুল হক। ইতিমধ্যে তারা বাগানের সফলতা পেয়েছেন। তাদের এই বাগানের ফল বিষমুক্ত হওয়ায় এখানে স্থানীয়ভাবে এই ফলের কদর রয়েছে বেশ। তাদের এই বাগানের সফলতা দেখে অনেকেই আগ্রহী হচ্ছেন এই ড্রাগন বাগান করার।
একটা ফল ধরেন তোই হবে। ওকে, শুরু।
ওই একটা আছে পাকা।
সামনে একটা আছে।
হুম।
ডালো ডালো। সাদা ফলটা না কাটলাম কইছি না, এটা না
চাকুরের সরে রাখ।
এটা হলো সাদা। আমার ডাইলে ইয়ে করলে সাদা, সাদা দেখা।
না, কাটতেছেন আপনি, এটা কেটে দেখাইবো।
হ্যাঁ,
কাটাটা সহ ভিডিও করেন তাহলে হবে।
আমার হাতে যে ফলটা, এই ফলটা হলো সাদা ফল, আর অন্যান্য যা আছে ওগুলো লাল। এই যে আমি এখন কাটবো, দেখেন কাটলাম কিন্তু ভাই।
হ্যাঁ,
বের করেন।
ওর আবার প্রিয় ফল সাদাগুলো।
না না না, লালটাই।
লালটা খেয়ে সাদাটা খাইবা, তাহলে সাদাটা আগে সাদাটা খাইবা।
এই যে নাও মো, না তুমি একটা খাও, তারপর এটা আবার বাইরে দিই, অর্ধেক বাইরে দিই, অর্ধেক বাইরে দিই। কেমন এটা বলতে হইব তো।
কেমন লাগছে রিয়েল ফল খেয়ে?
অনেক ভালো।
জান্নাত, তুমি কি স্বাদ পেতেছো না? তুমি তো কিছু বললো না।
এটা অনেক ডেলিশিয়াস আর এর ফ্লেভার অনেক বেশি ভালো।
মজা করে খাও।
মজা করে খাও।
একটা সময় ছিল যখন আমি ড্রাগন ফল চিনতামই না, কিন্তু একদিন আমার বাবা অ্যান্ড আমার চাচু মিলে এই বাগানটা যৌথভাবে করেছে। তখন থেকে আমি এই ড্রাগন বাগানটাকে চিনি। অ্যান্ড আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে সাদা রঙের ড্রাগন, যেটা আমি এখন খাচ্ছি। আর এটা আমার অনেক বেশি পছন্দ, তাই চাচু আমাকে ক্ষেত থেকে এনে কেটে দিয়েছে খাওয়ার জন্য।
তো এই ফলটা খেতে কেমন লাগে?
এই ফলটা খেতে খুবই সুস্বাদু অ্যান্ড অনেক মজা।
পুষ্টিকর।
আমরা হলাম নদী ভাঙ্গা মানুষ। আমাদের নদীতে আমাদের বাড়িঘর, জায়গা জমি যা ছিল সবই ভেঙে গেছে। আমরা একদম অসহায় হয়ে পড়ছি। তারপরে এই জমিটা ছিল একটা পতিত জমি, আমরা এই জমি ভাড়া নিয়ে এই ড্রাগন ফল চাষ করছি। ড্রাগন ফল চাষ করার পরে আমরা দেখি যে নিচের জায়গাটা খালি থাকে। তারপরে আমরা এই নিচের জায়গায় বিভিন্ন ধরনের শাকসবজি, লাল শাক, পুঁই শাক, ধনিয়া পাতা, ডাঁটা এগুলা চাষাবাদ করছি। এগুলা চাষাবাদ করার পরে এখন আমরা ভালোই আছি মোটামুটি। সংসার আমাদের ভালোভাবে চলতেছে। ড্রাগন ফল আমরা গেছেবারও অল্প পরিমাণে কিছু পাইছি, এবার মাশাআল্লাহ দিলে মোটামুটি ভালো হয়েছে। এখন যদি আমরা ভালোভাবে এগুলা বাজারজাত করতে পারি তাহলে আশা করা যায় এই বছর আমাদের খরচটা উঠে আসবে,
আমরা লাভবান হব।
আবার আমরা লাভবান হব।
তত টক না তো, এগুলো তো আরো টক থাকে, এটা ভালো।
একবার
না না, কষ্ট হবে কেন? আমি একবার খাইতে পারছি।
কিভাবে বাগানটা করলেন একটু বলেন তো?
মানে বাগানটার উদ্যোক্তা অ্যাকচুয়ালি বিপুল ভাই আমাকে বলছে। বলার পরে আমি ভাইয়ের বললাম যে ঠিক আছে, আপনি শুরু করেন, কোথায় যাওয়া যায়, কি করা যায়। পরে আমরা এক বাগানে গেলাম, তার সাথে পরামর্শ নিলাম। কি যেন নাম বাগানের?
মাসুম।
মাসু ভাইয়ের বাগানে। সে পুরান উদ্যোক্তা আর কি, তার বাগান মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। পরে ভাই বিপুল ভাইরে দেখলাম, ওখানে যাওয়ার পরে আমরা কথাবার্তা বললাম, বলার পরে চারা সংগ্রহ করলাম, তার ইয়ে থেকে প্রসেস শুরু করলাম আমরা। সব কিছু শুরু করার পরে 21 দিন পরে আমরা গাছ রোপণ করলাম। 21 দিন পর রোপণ করার পরে আমরা 6 মাস পরে কিছু ফল পাইলাম গত বছর। আর এই বছর আলহামদুলিল্লাহ মোটামুটি সফলের দিকে আলহামদুলিল্লাহ। আর বাকিটা বিপুল ভাই ভালো বলতে পারবে, কারণ উনি যেহেতু সবসময় শ্রম দিচ্ছেন, বিপুল ভাই এবং ভাবি দুজনেই অনেক শ্রম দিচ্ছেন।
বাগানটা তো মানে ড্রাগন ফলের চাষ তো Shariatpur এ খুব একটা বেশি হয় না, তো আপনি কেন এই বাগান করার চিন্তা করলেন এবং কিভাবে করলেন? এখানে বাগান করে আপনার সফলতা কতটুক, আর্থিকভাবে কিভাবে লাভবান হচ্ছেন কিনা?
আসসালামু আলাইকুম। আমি একটা সময় বেকার ছিলাম, তো আমার বেকারত্ব দূর করার জন্য আমার এই ভাইয়ের সাথে পরিচয় হয়। আমার একটা কফি শপ আছে, কফি শপে ভাইয়া এসে বসতো, আড্ডা দিত। তখন ভাইয়ের সাথে আমি একটু পরামর্শ করলাম যে ভাই, আমাদের এই জায়গাটা পতিত জায়গা পড়ে রয়েছে, এটা ভাড়া নিলে আমরা মনে হয় একটা ড্রাগন ফলের বাগান করতে পারি। তো আমি কখনোই ড্রাগন ফল দেখি নাই। তো ইউটিউবে একদিন হঠাৎ করে দেখলাম, দেখার পরে দেখতেছি যে এই ফলটা অনেক ঊর্ধ্বগতিতে বাজার মূল্য, যেমন 1200 থেকে 1500 টাকা কেজি ওরা বিক্রি করে। তো ভাবলাম তাই আমাদের এই Shariatpur অঞ্চলে তো এই ড্রাগন ফলের কেউ চাষ করে না, তো এই বাগানও নাই। তো আমাদের একটা বাগান ছিল, ওই বাগানের সাথে আমি একটু পরামর্শ করলাম। পরামর্শ করার পরে ঠিক 21 থেকে 25 দিনের ভিতরে ভাই আমার একটু সাহস দিল এবং কি ভাই আমার হাতে 2 লক্ষ টাকা দিল। 2 লক্ষ টাকা দিয়ে বললো যে ভাই আপনার মন মতন আপনি যেভাবে পারেন করেন। তো আমি এটা করলাম। করার পরে ইনশাল্লাহ আজকে প্রায় আমাদের 17 মাস এই বাগানের বয়স। তো মূলত ড্রাগন ফল হয় গা 2 বছরে, 24 মাসে ড্রাগন ফল আসে। তো আমি লাগানোর প্রায় 4 মাস বয়স থেকে আমি ফল পাওয়া শুরু করছি। তো ইনশাল্লাহ এই 17 মাসে আমি বাগান করে মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে লাভবান আছি। এবং এই বাগানের পাশাপাশি আমি বিভিন্ন ধরনের শাকসবজিও চাষাবাদ করি। পুঁই শাক, লাল শাক, মূলা শাক, ধনিয়া পাতা, বেগুন, ডাঁটা, পেঁপে, বিভিন্ন ধরনের কলাও আছে। তো বিভিন্ন ধরনের ইয়ে করে আমি ইনশাল্লাহ আল্লাহর মধ্যে লাভবান আছি। আবার এবং এই বছরে মোটামুটি আমি প্রায় 200 কেজির মতো ফল হারভেস্ট করছি। এবং এই 200 কেজি ফল হারভেস্ট করার পরে আমাদের প্রায় 80 থেকে 85 হাজার টাকা মতো বিক্রি আসছে। ইনশাল্লাহ আশা করি সামনে আরও আসবে, এই ফলটা আরও সেপ্টেম্বর মাস পর্যন্ত ফল আসবে। তো ইনশাল্লাহ আশা করি এই বছরে আমরা এই জায়গা থেকে প্রায় 1 থেকে 2 লক্ষ টাকার মতন আমরা ফল বিক্রি করতে পারবো, এটা আশাবাদ করি। তো এরপরে বাদ বাকিটা ইনশাল্লাহ আল্লাহ ভরসা। তো এই যে দেখতেছেন আমার এই বাগানে, আপনি এটা খাইতে পারেন, খাইয়ে দেখেন যে কতটা সুস্বাদু। আর বাজার থেকে কিনে খাবেন যে বাজারে কীরকম আছে। এই যে আমার এই ফলটা সর্বোচ্চ 250 থেকে 300 গ্রাম ওজন হইব। বাজারে ফল পাওয়া যায় 400, 500, 1 কেজি ওজনের। ওই ফলগুলা মূলত হরমোন পুশ করা এবং কি যেন একটা ফরমালিনের নাম আছে, ওইটা পুশ করলে ওই ফলটা এরকম হয়। যেমন এই যে পাপড়িটা দেখতেছেন আপনি সবুজ সবুজ, এই পাপড়িটার জায়গায় এই বাজারে যে ফলটা পাওয়া যায় এইটা ওই ফলটার বডিটা হচ্ছে সবুজ। এই বডিটা সবুজ হওয়ার কারণ হচ্ছে ওটার ভিতরে টনিক এবং ফরমালিন পুশ করা, তো সেই জন্য ওইটার বডিটা লাল হয় না, ওইটার বডিটা সবুজ হয়। তো আমার এটা একদম অথেন্টিক্স এবং অর্গানিক, একদম প্রাকৃতিকভাবে এটা তৈরি করা। আমার এই জায়গায় কোনো কীটনাশক বা জৈব সার ব্যতীত আমি কোনো কীটনাশক এটার ভিতরে ব্যবহার করি না এবং রাসায়নিক সারও আমি ব্যবহার করি না।
আবার যাও যাও, বৃষ্টি।
তো ফলটা বিভিন্ন জায়গা থেকে আমার ফোন করে, আমি বাজারজাত তেমন করি না, আমার এটা অনলাইনে বিক্রি করি। অনলাইনে আমি প্রায় বাজারে বিক্রি করতেছে ওরা 300, 350, আর আমার ফলটা আমি 600, 500 থেকে 600 টাকা কেজি ধরে বিক্রি করতেছি। তো এইভাবে আমি বিক্রি করতেছি। আমার এই জায়গায় প্রায় আজকে এখন প্রায় 23-24 কেজির মতো ফল কাটছি, হারভেস্ট করছি। তো এই হারভেস্টের ফলে আমার এইটা বিকেলে সেল হয়ে যাবো। আমার এলাকায় আছে বা বিভিন্ন জনে কয়েকজনে ফোন দিছে, মাদারীপুর থেকে পর্যন্ত ফোন দিছে যে ভাই আমার জন্য 5 কেজি ফল রাখেন। হ্যাঁ, মাদারীপুরে উনি আসতেছে, তো আসলে ওনারে দেবো। তো আশা করি আরও আপনি দেখতে পারেন, আরও ভালোভাবে তো ইয়া করেন। আপনার আসাতে আমি খুব খুশি হয়েছি, আর আপনার আসার জন্য আমি ধন্যবাদ। তো মাঝে মধ্যে কৃষি অফিসাররা আমি একটু ইয়া করি, কৃষি অফিসার তেমন আমি সহযোগিতা কৃষি অফিস থেকে পাইতেছি না। কৃষি অফিসাররা কয়েকবার আমি ইয়া করছি।
ওই যে ওই কোনায় দেখেন লাল শাক, প্রচন্ড লাল শাক। সাজাই নিয়ে আসলাম বোল্ডার নিয়ে। ওইখান থেকে এক মুঠ পুঁই শাক আর এখান থেকে কতগুলো লাল শাক।
লাল শাক এটা তো না নি।
হ্যাঁ হ্যাঁ, যে বোম্বাই মরিচ আছে। আর খাইতে ওইটা খাইতে মনে খাইছেন সামান্য হঠাৎ করে খাইতে। ভিডিও করছিলাম, আমারটা করলাম।
এটি পচলে সার হয়ে যাবো, সমস্যা।
পুঁই শাক ওই সামনে তো কেটে দিন।
না, ওই সাইডে একটু বেশি না, ওই সাইডে ঘন বেশি, আপনি এই সাইডে যান।
এদিক দিয়ে আসেন।
ও, এটা ফুলটার পরের থেকে একটা গোড়া না?
হ্যাঁ,
না, তোমার লগে লোক দিব না, তোমার লগে লোক দেন পরে অন্য জন দিকে দিতে
দুজন আজকে কেটে দিছি 10 কেজি।
যারা ড্রাগন চাষি উদ্যোগ নিতে চায় প্রচার করে দিবেন, এখানে যোগাযোগ করতে বলবেন। চারা যত লাগে আমরা দিয়ে দেবো। এক সপ্তাহ সময় নেবো আর কি। এক সপ্তাহে তো শিকড় দেয় পারে না, জায়গা হইলো কম পাইছি।
হ্যাঁ,
আগে যদি জায়গা পাইতাম ধরেন আরো বেশি, তাহলে আমাদের এই বছরে আমাদের ইয়ে হয়ে যেত।
ই হইতো বেশি, বাণিজ্যিকটা ভালো হইতো, বেশি জায়গা হইলে।
একটা দুইটা, এটা তো দুইটাই
এটা ফলও আছে একটা, আবার ফুলও আসতেছে
ফুল আসতেছে। এই বছর যেই গাছ দেখলেন না, এটা আগামী বছর এসে দেখবেন আরো ডাবল হয়ে গেছে, এর থেকে ডাবল হয়ে যাবে।
আরো বেশি।
পরিশ্রম, অনেক পরিশ্রম।
এই যে এই ফুল তিনটা নেন, এই যে এই তিনটা লোন।
এই তিনটা ফুল আছে, একটা ভিতরে 9টা 10টা ফুল আসে। প্রথম দিন কি করলে ভালো হতো বেশি, প্রথম ইয়ে যেই ফুলগুলো আসে
ফুলটা পাইলে ওই ফুলটা যদি নিতে পারতো তাইলে কঠিন হইতো।
কঠিন আসলে। এখন হিসাবটা এখন আরো সুন্দর বেশি, তখন মসুর সেটা যাবে। হ্যাঁ দেন মসুর দেন।
কাছে তো আছে, কাছে।
না, কাশিদা কাটা যায় না।
এটা বোধ হয় সাদা হইব কথা।
ওনার যখন একবার বেশি পাকছে না, ওই সময় পুরো বাগান ভরে এত ঘেরা আছে, আমি আবার রাইতে আইছি না,
দাদা শাক, লাল শাক কটা আমি আর কি নেবেন ভাই? এখন আজকে আর কিছু নেবেন না। ফল নেবেন না? হ্যাঁ, ফল গেলা নেন। ফল কটা নিচ্ছি তো সব। প্যাকেজ করে দিব, লয়ে যাবেন। আমি এই যে এটা ইয়ে নেই, আপনি এটার ফুটেজ নেবেন?
নেন।
ওই যে সাইডটা বল যে ঘুরে হলুদ কালার, সাইড কালার,
হলুদ কালার আছে, নীল আছে, বেগুনি, লাল।
বেগুনি আছে,
ওটা ইনকিউবেটর টপের ডে মনে হলুদ।
টপ ডাবল ড্যামেজ ছিল।
এই যে এই আসিয়াছে তিনটা শট দেয়, ধুম ধুম ধুম, তিন শটে গেলে
আমাদের বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি নেন, সমস্যা নেই। আমি প্রতিদিন 1-1.5 কেজি খাই, নিচে 500 গ্রাম খাই।
না, বাজারে যেগুলি পাওয়া যায় এটা হচ্ছে একটু আলাদা আপনার এই ফলটা হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুস্বাদু।
অনেকটা আলাদা না?
এটা এর পিছনে কারণ হলো আপনি কীটনাশক এবং সার টার ব্যবহার করেন না, না?
কিচ্ছু ব্যবহার করি না, রাসায়নিক কিচ্ছু ব্যবহার করি না এটার ভিতরে, শুধু জৈব সার, এর বাইরে কিছু না।
জৈব সার ব্যবহার করেন। প্রিয় দর্শক, আপনার যদি কেউ ড্রাগন ফল কিনতে চান, এই Shariatpur জেলার নড়িয়া উপজেলার একেবারে বাঁশতলা এলাকা পদ্মা নদীর পাড়ে মিজানুর রহমান বিপুল ভাই যে একটি ফলের বাগান করেছেন, এখান থেকে এসে আপনারা একদম সতেজ টাটকা ফলটা নিয়ে যেতে পারবেন। এবং এই ফলটা আপনারা একদম পুষ্টিগুণে সম্পূর্ণ, যেহেতু কোনো রাসায়নিক পদার্থ কিংবা কীটনাশক তিনি ব্যবহার করেন না এবং রাসায়নিক সারও ব্যবহার করেন না। তো এটা একটা ভেজাল মুক্ত একটি ফল। এই ড্রাগন ফলের যদি সঠিক স্বাদটা নিতে চান তাহলে এখানে এসেই আপনারা কিনতে পারবেন সরাসরি।